মার্চ মাসে যে ইন্টারন্যাশনাল ব্রেক আসতেছে, সেখানে আমি মনে করি যে সবচেয়ে শক্তিশালী একাদশটা পেতে যাচ্ছে ব্রাজিল। এবং আমাদের কোচ দরিভাল জুনিয়র যদি একটু চোখ কান খোলা রাখে, তাহলে তার একাদশের মতো একাদশ কেউ গঠন করতে পারবে না, তার মতো স্কোয়াড কেউ গঠন করতে পারবে না। প্রত্যেকটা জায়গায় ব্রাজিলিয়ানরা দুর্দান্ত পারফরমেন্স করতেছে। রিসেন্টলি শেষ হলো হচ্ছে আপনার কোপা লিবার্তাদোরেস, ব্রাজিলের লিগ শেষ হলো, সেখানে অনেকগুলো প্লেয়ার উঠে আসছে যারা ভালো পারফর্মার এবং একটা লং টাইম পাচ্ছে প্লেয়ারদের বিবেচনা করার জন্য, প্লেয়ারদের অবজার্ভ করার জন্য। কারণ লা লিগা চ্যাম্পিয়ন লিগ চলতেছে এবং মার্চে যেহেতু আসলে ব্রাজিলের দল ঘোষণা করতে হবে, তার ভিতরে কোন প্লেয়ার কোন কোন জায়গায় খেলতেছে, লিগ ওয়ানে কোন প্লেয়ার আছে ব্রাজিলে, তারা কেমন পারফরমেন্স করতেছে, লা লিগাতে কেমন পারফরমেন্স করতেছে, সিরিয়াতে কেমন পারফরমেন্স করতেছে, ইংলিশ প্রিমিয়ার লিগে কেমন পারফরমেন্স করতেছে, প্রত্যেকটা প্লেয়ারের উপরে নিখুঁতভাবে আসলে পর্যবেক্ষণ করার যথেষ্ট সুযোগ পাচ্ছে আমাদের কোচ দরিভাল জুনিয়র। এখন দরিভাল জুনিয়র যদি আসলে এই সুযোগটাকে কাজে না লাগায় বা এই সুযোগটা যদি কাজে লাগাইতে নিজেকে আসলে ইমপ্রুভমেন্ট না আনে, তাহলে নিজেরই আসলে ক্ষতি। কারণ ব্রাজিলের মতো একটা দলের সে কোচ হয়েছে এবং এই দলটাকে ডেভেলপমেন্ট করার জন্য তাকে কিন্তু ব্রাজিল ম্যানেজমেন্ট নিয়োগ করছে। তাহলে ব্রাজিল কোচ যেহেতু সে এবং ব্রাজিলকে একটা আপগ্রেড একটা অবস্থানে নিতে তার হাতে যদি অপশন ভালো থেকে থাকে, তাহলে কিন্তু তার টিম গঠন করাটা সহজ। কিন্তু আমরা এর আগে দেখতে পাচ্ছি যে যারা পারফরমেন্স করে তাদেরকে কিন্তু আসলে সুযোগ দিচ্ছে না, কিছু কিছু প্লেয়ারকে সুযোগ দেয়, বাট প্রত্যাশিত অনেক নামই আসলে আমরা দলে ডাকে পাই না। বাট এই সময় আমরা যদি দেখি প্রত্যেকটা জায়গায় রিয়াল মাদ্রিদে ভিনিসিয়াস জুনিয়র, রদ্রিগো, তারপর হচ্ছে এদার মিলিতাও, এরা তো কনফার্ম ডাক পাবে। তবে অ্যাটালান্টার একটা প্লেয়ার আছে এডারসন, সেও কিন্তু রিসেন্টলি দুর্দান্ত পারফরমেন্স করতেছে, এদিকে নজর রাখতে হবে। লিগ ওয়ানে যদি দেখি, সেখানে আমাদের একটা প্লেয়ার আছে আন্দ্রে সান্তোস, আন্দ্রে সান্তোস মিডফিল্ডে দুর্দান্ত একটা প্লেয়ার, সেদিকেও নজর রাখতে হবে। ইংলিশ প্রিমিয়ার লিগে আমরা দেখতে পাচ্ছি যে আন্দ্রেস পেরেইরা কে আসলে দলে ডাকে কিন্তু আসলে সুযোগ দেয় না। এই আন্দ্রেস পেরেইরা কিন্তু একটা পারফেক্ট প্লেয়ার। এবং ইংলিশ প্রিমিয়ার লিগে আরো দুইটা প্লেয়ার আছে, ম্যাথুস কুনহা, সাথে হচ্ছে ব্রাইটনের আছে হচ্ছে জো পেড্রো। এই দুটা প্লেয়ার যথেষ্ট ভালো পারফরমেন্স করতেছে এবং কনসিস্টেন্টলি তারা রেগুলারলি দলের হয়ে পারফরমেন্স করতেছে, কিন্তু দলের সুযোগ পাচ্ছে না। এই দিকে অন্তত নজর রাখতে হবে, কারণ লংটা সময় সে পাচ্ছে হাতে, এই টাইমে তাদের পারফরমেন্সটা বিবেচনা করতে হবে। কারণ ব্রাজিলের স্বার্থে ব্রাজিলে যারা পারফর্ম করবে তাদেরকে কিন্তু দলের সুযোগ দেওয়া উচিত বলে আমি মনে করি। অপরদিকে যদি দেখি, সেটা হচ্ছে আমাদের যে লিগ আপনার হচ্ছে লিগ ওয়ানে যে আন্দ্রে সান্তোসের কথা আমি বললাম, আন্দ্রে সান্তোস কিন্তু মিডফিল্ডে দুর্দান্ত একটা প্লেয়ার এবং তাকে কিন্তু আসলে সুযোগ দেওয়া হচ্ছে না। ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে আমি মনে করি ক্যাসেমিরোর পরে তারা একটা শক্ত একটা অবস্থান ব্রাজিলে তৈরি করা উচিত এবং ব্রাজিলের নেক্সট ফিউচার হিসেবে সামনে 26-এর বিশ্বকাপ যদি চিন্তা করি, তাহলে এই প্লেয়ারদেরকে আসলে উঠাই নিয়ে আসতে হবে। আর একটা প্লেয়ারের কথা অবশ্যই বলতে হবে, সেটা হচ্ছে মার্কোস লিওনার্দোর কথা। আমাদের স্ট্রাইকারের একটা যথেষ্ট প্রবলেম আছে এবং এই স্ট্রাইকারের প্রবলেম সলিউশন করার জন্য আমরা দেখতেছি ইগোর জেসুস বা বিভিন্ন প্লেয়ারকে সুযোগ দেওয়া হচ্ছে। মার্কোস লিওনার্দো কিন্তু একটা স্মার্ট ফুটবলার এবং নাম্বার 9 হিসেবে সে কিন্তু আমরা দেখছি সৌদি প্রো লিগে একদম কনসিস্টেন্টলি পারফরমেন্স করতেছে, 9টা গোল করছে, রেগুলারলি আসলে সুযোগ পাচ্ছে না, তারপরও যখন সুযোগ পাচ্ছে তখন গোল করতেছে। আরেকটা প্লেয়ার অ্যাথলেটিকো মাদ্রিদের, সেটা হচ্ছে সামুয়েল লিনো, সেই যে উইঙ্গার হিসেবে সে কিন্তু যখন সুযোগ পাচ্ছে তখনও কিন্তু ভালো করতেছে। তো এই প্লেয়ারগুলোকে যদি আসলে সুযোগ না দেন তাহলে কিন্তু তাদের সাথে মানে তাদের পারফরমেন্সের আসলে বিচারের আপনি তাদের মূল্যায়ন করতেছেন না। সো একটা কোচ যখন দলের দায়িত্ব নেয় তার উচিত হচ্ছে নিজের সম্মান, দেশের সম্মান বাঁচাইতে এমন প্লেয়ারদেরকে দলে রাখতে হবে যারা টপ লেভেলের পারফর্মার। বা টপ লেভেল পারফর্মার আমার কাছে হাতের কাছে এত ভালো অপশন রাখে, আমি কেন যাদের পারফর্ম করার সুযোগ নাই, ইন্টারন্যাশনাল সার্কেলে যাদেরকে দিয়ে হবে না, তাদেরকে দিয়ে কেন আমি ইউজ করব? তো এই জিনিসটা কোচ দরিভাল মাথার ভিতর থেকে আসলে যাচ্ছেই না। সো একটা লম্বা সময়, এখন বাছাই পর্বর অনেক বড় টাইম আছে হাতে, এই টুর্নামেন্টগুলো চলতেছে, প্রত্যেকটা টুর্নামেন্ট চলতেছে এবং এর ভিতরে যারা যারা যে যে ক্লাবে আছে এই ক্লাবগুলো থেকে যদি সে প্রত্যেকটা প্লেয়ারকে মার্ক করে করে তাদের পারফরমেন্সগুলো বিবেচনা করে এবং মাঠে যে যে তাদের খেলাগুলো উপভোগ করে, তাহলে কিন্তু তার দলের স্কোয়াড তৈরি করতে, একাদশ তৈরি করতে একটা ভালো সহজ হয়ে যাবে। তো আমি মনে করি আসলে দরিভাল জুনিয়র যদি একটু মাথা খাটায় তাহলে কিন্তু তার কাছে ভালো অপশন আছে। অনেকে বলে যে দরিভাল জুনিয়র আসলে মাথায় কি ব্রেন আছে কি না, আসলে ব্রেন ঠিকই আছে, কেননা জানি আসলে কোন একটা প্রবলেমের কারণে সে আসলে পারফেক্টলি স্কোয়াড ঘোষণা করতে পারে না, কি সমস্যা সে আসলে জানে। তো আমি মনে করি যে নেক্সট কলাপে ভালো কিছু আসবে, because কিছুদিন আগে আমাদের ব্রাজিল ফুটবল ফেডারেশনের যিনি হচ্ছে প্রেসিডেন্ট এডনাল্ড রদ্রিগেজের সাথে একটা মিটিং করছে, ব্রাজিলের সমসাময়িক আসলে বিষয় নিয়ে তার সাথে আলোচনা করছে যে ব্রাজিল টিমটা কিভাবে ডেভেলপমেন্ট করা যায়, কিভাবে ভালো পারফর্মারদেরকে উঠে নিয়ে আসা যায়। তো আমি মনে করি নেক্সট কল আপটা আমাদের কোচ দরিভাল জুনিয়র ভালো এবং পারফেক্ট করবে, আশা করি আমাদের প্রত্যাশা পূরণ অবশ্যই হবে। দেখা যাক কি হয়। তো একটুকু হচ্ছে আমাদের ব্রাজিল ফ্যানদের প্রত্যাশা যেন একটা ভালো একটা স্কোয়াড ঘোষণা করে এবং নেক্সট দুটা ম্যাচ আর্জেন্টিনা এবং কলম্বিয়ার সাথে যেন বেস্ট একটা সলিউশন আমরা পেয়ে যাই। সো এটুকু আলোচনা। আপনাদের যদি আরো কোনো প্লেয়ারের নাম থাকে যে যারা যারা পারফর্ম করতেছে অবশ্যই কমেন্ট সেকশন জানিয়ে দিবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।